আপনাদের উদ্দেশ্যে আমি একটা কথা, আমরা মোবাইলে টাকা ঢুকাই, রিচার্জ করি, কিন্তু আমাদের রিচার্জের টাকা ঢুকাই, এই যে মনে করেন দেন, এই যে দুই জিবি চব্বিশ ঘন্টা টাইম, আমাদের এই টাইমটা যদি কোম্পানি যদি কোনো টাইম না দেয়, তাহলে একটা কৃষক বা একটা দিনমজুরি কাজ করে দুই জিবি ঢুকায় আটত্রিশ টাকা। এই যে দেখেন, এই যে মিনিট, এই যে এগারো এগারো উনিশ টাকায় পঁচিশ মিনিট দুই দিন, তাইলে অনেকজনে কি দুই দিনে পঁচিশ টাকা কথা বলতে পারবে? পারবে না। তাইলে এই টাকাটা যদি দুই দিন মেয়াদ বা এটা যদি কোনো মেয়াদ না থাকে, তাইলে একটা রিক্সা চালক, একটা দিন মজুরি, এই জিনিসটা তার টাকাটা থাকে। তাইলে দুই দিনে যদি সে এই উনিশ টাকা ঢুকায় দুই দিন, চৌত্রিশ টাকা পঞ্চাশ মিনিট তিন দিন, তাহলে এই পঞ্চাশ মিনিট কি একটা লোকে এক মিনিট করে কথা কয় বা দুই মিনিট করে মেয়ের সাথে বা কোনো জামাইয়ের সাথে ছেলের সাথে কথা বলবে, এক মিনিট দুই মিনিট করে কথা বললে তার অনেক দিন যাবে। তাহলে এই টাকাটা যদি এই টাকাটা যদি এখানে এটা যদি কোনো টাইম না থাকে, এটা যদি কোনো আপনার এটা যদি এই এই সাত দিনের জায়গায় যদি এটা কোনো টাইম না থাকে, তাহলে ওই লোকটাই অনেকদিন চালাতে পারবে। আমি নব্বই টাকা রিচার্জ করছি এক সপ্তাহ, কিন্তু আমার যদি আমি এক সপ্তাহের ভিতরে নব্বই টাকা না, আমার পঞ্চাশ টাকাও যায় নাই, পঞ্চাশ টাকাও যায় নাই, তাহলে আমার ওই টাকাটা মেয়াদ শেষ, টাকাটা নিয়ে গেছে। আমি একটা কথা বলতে চাই, সেটা হলো তথ্য উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদের এই টাকাটা যেন কোনো টাইম না থাকে, টাইম না থাকে, এটা অনির্দিষ্টকালের জন্য আমরা এটা মানে জনগণের জন্য, এলাকার জন্য। এই যে এখন বর্তমানে এক মিনিট কথা বলি দেড় টাকা কাটে, তাহলে এই যে ডবল ট্যাক্স বসাইছে, এটা আমি সরকার ট্যাক্স বসাইছে ঠিক আছে, ভ্যাট বসাইছে ঠিক আছে, কিন্তু আমাদের এই টাকাটা যখন মেয়াদ থাকে, এটা যখন মেয়াদ থাকে, এটা যখন কোনো মেয়াদ বা কন্টিনিউ কোনো মেয়াদ যখন না থাকে, কন্টিনিউ যখন মেয়াদ না থাকে, আমি এটাই সরকারের কাছে এবং প্রধান উপদেষ্টার কাছে, তথ্য উপদেষ্টার কাছে, নাহিদের সাহেবের কাছে আমি এটা হাত জোর করে রিকোয়েস্ট করছি, আমাদের এই টাকাটা যখন না যায়, না নেই, এবং টাকাটা যখন থাকে, আমরা এমবি ঢুকাই, মিনিট ঢুকাই, যাই ঢুকাই, কিন্তু এটার কোনো মেয়াদ যখন জনগণের এর মেয়াদ থাকে বা এটার মেয়াদ যখন কোনো কাটা না হয়, এটাই আপনাদের কাছে আমি অনুরোধ করছি। সবাই বলি, সবাই আমার এই পোস্টটি ইয়াটি শেয়ার করবেন, সবার কাছে অনুরোধ করে রইল। সবাইকে আসসালামু আলাইকুম।